আজকে অনেকেই অনেক বক্তৃতা দেন, সেদিন নিজেরা ভয়ে দরজা বন্ধ করেছিলেন। সেদিন অনেক নেতাদের রাস্তায় পাওয়া যায়নি, অনেক নেতারা গা ঢাকা দিয়েছিলেন, অনেক নেতারা ময়দান ছেড়ে আত্মীয় স্বজনের বাড়ি আত্মগোপন করেছিলেন। কথা কি বাড়াই বললাম না ঠিক বললাম? আপনি এত বড় নেতা কয়টা মামলা খেয়েছেন? আপনি এত বড় নেতা কয়বার জেলে গেছেন আপনি?
আমি আজিজুল ইসলাম জিহাদি ময়দানে থেকে 20টা মামলা নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছি।
আজিজুল ইসলাম জিহাদি 5 দিন আয়না ঘরে ছিল। আজিজুল ইসলাম জিহাদি 5 দিন রিমান্ড কেটেছে। বাকবাকুম কথা বলো, আমার জেলার কাছে, আমার দেশের এলাকার, আমার জেলার মানুষের কাছে শুনে দেখো, সবচাইতে বেশি মামলা খেয়েছি আমি। আমি কি গা দেখানোর জন্য মামলা খেয়েছি?
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم.
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুন ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قلت يا رسول الله أي الأعمال الأفضل؟ قال إيمان بالله ورسوله. قيل ثم ماذا؟ قال الجهاد في سبيل الله. رواه بخاري أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আকাশ নীলে নীলে মেঘের ঝিলে ঝিলে, ওই নামেরই সুর শোনা যায়, হলে আপন হারা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া, যিনি কোরআন হাদিস বলার জন্য সুন্দর একটা পরিবেশ আমাদের জন্য তৈরি করে দিয়েছেন। আজকে কতই নভেম্বর, কত সাল? এক বছর পিছনে যান, 24শে নভেম্বর 2023-এর এই দিনটার কথা মনে করুন। এরকম গণজমায়েত করে তাফসীর করার মতন পরিবেশ আমার দেশে ছিল না। কথা কি ঠিক বললাম না বেঠিক বললাম? আজকের মাহফিলের অতিথিদের দেখলে মন ভরে যায়, আর সেদিনের ওই মাহফিলে অতিথি করা লেগেছিল যারা ইসলামের চূড়ান্ত দুশ্মন, যারা জুম্মার নামাজ আদায় করে না, যারা ঈদের নামাজ আদায় করে না, তাদেরকে ওই সময় অতিথি বানানো লেগেছে।
এরপরে বক্তা আসলে পরে বক্তাকে বিভিন্ন রকমের
বিভিন্ন রকমের মন্ত্র পাঠ করা হয়েছে। এটা বলা যাবে না, এদিক যাওয়া যাবে না, ওদিক যাওয়া যাবে না, রাজনীতি করা যাবে না, এই বলা। ওদের কথা শুনে অনেক বক্তারা বক্তৃতা করেছে। দুই একজন বক্তা যদি একটু মিস্টেক করেছে, মঞ্চে ওই সমস্ত বক্তাদের অপমানিত করে, লাঞ্ছিত করে পুলিশের হাতে তুলে দিয়েছিল তৎকালীন এই জালেমের বাচ্চা। কথা বলেন, কথা বলেন।
অনেক সময় অনেক বক্তাকে মার খেয়ে হাসপাতালে যেতে হয়েছে। অনেক সময় অনেক বক্তার মাইক কেড়ে নিয়ে ওরাই বক্তৃতা করেছে।
আজকে সেই দিন কি আছে? জোরে বলেন, আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসার পরপরই বলেছে, বাংলাদেশের আনাচে কানাচে কোরআনের তাফসির হবে, কোনো অনুমতির প্রয়োজন নাই। এ পরিবেশটা কে তৈরি করে দিয়েছেন? এমনি এমনি এই পরিবেশটা এসেছে? কেউ না কেউ এই পরিবেশের জন্য কাজ করেছে। কথা বলেন ঠিক না বে ঠিক?
আর এই পরিবেশ তৈরি করতে যেয়ে আমরা অনেকেই মামলা খেটেছি, অনেকে জেল খেটেছি, অনেক আলেমেরা জীবন দিয়েছে, অনেক নেতা কর্মীরা অনন্ত কালের জন্য জেল খাটতেছে, জেল খাটতেছে, জেল খাটতেছে।
আমরা কিছু লোক চিন্তা করেছিলাম, এই পেতনির বাচ্চা না মরা পর্যন্ত এদেশে আর কিছুই করা যাবে না। আমরা যখন সব দায়িত্ব ছেড়ে দিয়ে কিছুটা পিস্টান মারলাম, তখন এই আল্লাহর রহমত আমাদের পরে নাজিল হলো। কথা বলেন, এই যে সংস্কার আন্দোলনে যে ছাত্ররা রাস্তায় নেমেছে, এই ছাত্রদের এর আগে আমরা কখনো চিনতাম? এদের কোনো পরিচয় আমাদের কাছে ছিল? এরা হঠাৎ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, ভার্সিটি থেকে রাস্তায় নামলো। কথা বলেন ঠিক না বেঠিক? প্রথম দিন লাশ পড়ল, ময়দান ছেড়ে যায় নাই। দ্বিতীয় দিন আবার লাশ পড়ল, ময়দান ছেড়ে যায় নাই। তৃতীয় দিন শপথ নিল, আজকে যদি লাশের স্তূপ পড়ে, ময়দান ছেড়ে কাপুরুষের মতন পালিয়ে ঘরে ফিরে যাব না।
আজকে অনেকেই অনেক বক্তৃতা দেন, সেদিন নিজেরা ভয়ে দরজা বন্ধ করেছিলেন। সেদিন অনেক নেতাদের রাস্তায় পাওয়া যায়নি, অনেক নেতারা গা ঢাকা দিয়েছিলেন, অনেক নেতারা ময়দান ছেড়ে আত্মীয় স্বজনের বাড়ি আত্মগোপন করেছিলেন।
কথা কি বাড়াই বললাম না ঠিক বললাম?
আপনি এত বড় নেতা, কয়টা মামলা খেয়েছেন আপনি? এত বড় নেতা, কয়বার জেলে গেছেন আপনি?
আমি আজিজুল ইসলাম জিহাদি ময়দানে থেকে 20টা মামলা নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছি।
আজিজুল ইসলাম জিহাদি 5 দিন আয়না করেছিল, আজিজুল ইসলাম জিহাদি 5 দিন রিমান্ড কেটেছে। বাকবাকুম কথা বলো আমার জেলার কাছে, আমার দেশের এলাকার, আমার জেলার মানুষের কাছে শুনে দেখো, সবচাইতে বেশি মামলা খেয়েছে আমি।
আমি কি গা দেখানোর জন্য মামলা খেয়েছি? তাহলে সেদিনের কথা স্মরণ করুন যেদিন ওরা আমাদের মাহফিল করতে দেয়নি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সেই অবস্থা পরিবর্তন কে করে দিয়েছে? আর একটু জোরে বলুন তো, কে করে দিয়েছে? যে আল্লাহ আমাদের এই সুন্দর পরিবেশটা তৈরি করে দিলেন, সেই আল্লাহর শুকরিয়াটা আসতে না জোরে? কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। কার শুকরিয়া আদায় করলাম? খুশি হলো কে? আলহামদুলিল্লাহ এই শব্দটা বলার সময় আমার গালের জিহ্বাটা নড়াচড়া করেছে না করিনি? আচ্ছা, গালের জিহ্বা না নাড়িয়ে কারা কারা কথা বলতে পারবেন একটু হাত তোলেন তো। যে হুজুর আমি জিহ্বা নাড়াবো না কিন্তু কথা বলবো, তাহলে জিহ্বা না নাড়াইয়ে কথা বলা যায়? তাহলে জিহ্বা আছে তাই আমরা কথা বলি। কথা বলেন, কথা বলেন। এবার বলুন তো গরুর জিহ্বা আছে না নাই? নিশ্চয়ই গরু ওয়াজ করতে পারে। কেন আমার জিহ্বা সেই গরুর জিহ্বা আরো বড় না? তারপরে গরু কথা বলতে পারে? আমার জিহ্বা সেইতে মহিষের জিহ্বা, মহিষ কথা বলতে পারে? তাহলে আমি কেন কথা বলি এটা জানার প্রয়োজন আছে না নাই? আমরা শুধু গরু খাই আর পায়খানা করি, একবারও রিসার্চ করি না যে কেন আমি কথা বলি। বিজ্ঞান রিসার্চ করলো, বিজ্ঞান রিসার্চ করে অ্যান্সার পেয়ে গেল। বিজ্ঞান অ্যান্সার যেটা পাইল সেটা হলো বড় জিহ্বার পাশে মানুষের একটা ছোট্ট জিহ্বা আছে। এ পঞ্চগড়ের মুসলমান আছে কি নাই? একবারও খেয়াল করে দেখেছেন? বড় জিহ্বার গোড়ায় একটা ছোট জিহ্বা আছে, সেই জিহ্বাটার নাম কি? আলা জিহ্বা গরুর আছে, আলা জিহ্বা মহিষের আছে, আলা জিহ্বা শুধু কার আছে? এই জন্যই মানুষ কথা বলে। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
সে যে রহমান শিখালেন কোরআন, সে যে রহমান শিখালেন কোরআন, সৃজিলেন মানুষ শিখালেন বয়ান। মানব ছাড়া এত সুন্দর করে পৃথিবীতে আর কেউ কথা বলতে পারে না। তাহলে মানুষের বড় জিহ্বার পাশে একটা কি জিহ্বা আছে? আলা জিহ্বা। এই আলা জিহ্বাটা কথা তৈরি করে, বড় জিহ্বাটা বাহির করে দেয়। তাহলে বড় জিহ্বার পাশে আলা জিহ্বা কে তৈরি করে দিলেন? আজকে আল্লাহর জিহ্বা নিয়ে আপনি নাফরমানি করতেছেন। শুনে রাখো পঞ্চগড়ের মুসলমানেরা, যে কোনো মুহূর্তে আল্লাহ তোমারে বোবা বানাতে পারে। পারে? বিশ্বাস হয়? এখান থেকে সপ্তাহখান আগে খেয়াল করে ইউটিউবে অথবা ফেসবুকে যান, সপ্তাহখান আগে ঢাকার দিকে কোন জায়গায় এক বক্তা ওয়াজ করতে করতে জবান বন্ধ হয়ে গেছে। ওয়াজ করতে করতে আর কথা বলতে পারছে না। তো সাথের ভাইদের বলতেছে পানি দেন। তো পানি দেওয়ার পরে এবার কাপ দেখাইতে চা দেন। চা খাইলো, পানি খাইলো, অনেকবার গলা খাকারি দিল, গলার সোজা হয়নি। আমি ওই বক্তার জন্য দোয়া করতেছি আল্লাহর গলাটা ভালো করে দিক, কিন্তু এই যে ভালো গলাটা সম্পূর্ণ বসাই দিয়ে কথা বন্ধ করে দিলেন কে? তাহলে আপনি আমি যদি আল্লাহর শুকরিয়া আদায় না করি, আগামীকাল সকালবেলার আগে আল্লাহ আমার এই গলা বন্ধ করে দিতে পারে না? পারে না? তাহলে যে আল্লাহ আপনাকে কণ্ঠ দিলেন, তারপরে বড় জিহ্বা দিলেন, আলা জিহ্বা দিলেন, সেই আল্লাহর শুকরিয়াটা আসতে না জোরে? সবাই মিলে বলছি আলহামদুলিল্লাহ।
প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্বজাহান সৃষ্টি হলো কুদরতে যাহার। জ্ঞান বিজ্ঞান শিল্পকলা আবিষ্কারক যত, খোদার মহিমা তারা গাইছে অবিরত। মাটির মানুষ চন্দ্রে গেল কুদরতে যাহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি একই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ বুড়ি আঙুলির টিপ।
আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হইল ঠিক। সেই আল্লাহর আবারও শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি সমাজে তার পক্ষে কেউ না থাকলেও তিনি একা একা কোরআনের দাওয়াত দিয়েছেন। কথা বলেন, কথা বলেন, ঠিক না বেঠিক? বলুন তো, রসুল যখন দাওয়াতি কাজ করেছেন, রসুলের পিছনে ডাইনে বামে সামনে কেউ ছিল? রসুল একা ছিলেন। তাই বলে কি কাফেরদের চোখ রাঙানির ভয়ে রসুল কি ধর্মের কথা বলা বন্ধ করেছেন? জোরে বলেন, বন্ধ করেছেন? আল্লাহ রসুল বন্ধ করেননি, বরং
একা একাই ইনসাফপূর্ণ ন্যায় সমাজ প্রতিষ্ঠার জন্য তিনি একা একাই কাজ করেছেন।
এক লোক মদিনার থেকে উট বিক্রি করতে আইছে মক্কায়, উটির দাম 100 টাকা। তো মক্কার নেতাদের কাছে বলতেছে, ভাই আমি বিপদে পড়েছি, উটটা কিনবে? তো এমপি মন্ত্রীরা বলতেছে, এ উট যদি আমরা কিনি আমাদের এখানে থাকা হবে না, বরং আমাদের নেতা আবু জেহেলের কাছে বিক্রি করো। তো আবু জেহেলের বাড়ি যেয়ে বলতেছে, চাচা উট নেবেন? তা বলতেছে কত? 100। তা দেও। উটটা ঘরের ভিতরে নিয়ে বেরিয়ে আসার পরে বিদেশি লোকটা বলতেছে টাকা? কয় আমার চেনো, আমার নাম শুনেছো তুমি কোনোদিন? কয় নাম শুনে কি হবে, উট বিক্রি করিস টাকা দেন।
তো বলতে তুমি তো আসলে আমার চেনোই না।
টাকা এক মাস পরে। আচ্ছা, এরা খেয়ে টাকা দেয় না, মাল কিনে টাকা দেয় না, এরকম লোক নেতাকে পঞ্চগড়ে ছিল? ছিল, ছিল। এখন কি দুই চারজন খুঁজলে পাওয়া যাবে? বাকবাকুম করো না, তোমাদের আমরা ভালোই চিনি। লোকটি চলে গেলেন। এক মাস পরে এসে আবারও বলতেছে নেতা টাকা দেন। নেতা বললেন আরো এক মাস পরে। গেল কয় মাস, কয় টাকার উট? 3 মাস চলে গেল। 6 মাসের মাথায় লোকটা চিন্তা করতেছে, আল্লাহ 100 টাকায় উট বিক্রি করে 6 বার আসলাম, আরো 300 টাকা খরচ হয়ে গেছে, তারপরেও উটির টাকা আদায় করা যাচ্ছে না। এবার আর কোনো লজ্জা টজ্জা করবো না, নেতাদের কাছে নালিশ করব। এখন এমপি মন্ত্রীর কাছে বলতেছে, ভাই আপনাদের নেতা উট কিনেছে টাকা দেয় না। তো বলছে ওরে বাপরে বাবা, আমরা হলাম চোর আর ও হইল ডাকাত, ওর বিচার আমাদের কাছে হবে না, অন্য জায়গায় যাও। তো একজন বলতেছে, ভাই একবার ফিরে না গিয়ে একটা লোকের কাছে বিচার দাও, হয়তো লাভ হতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কার কাছে বিচার দেব? ভাই আমরা আছি দক্ষিণ প্রান্তে, উত্তর প্রান্তে যাইয়ে দেখে একজন ব্যক্তি দাঁড়িয়ে বসে আছে।
এই লোকের পাশে কোনো লোক নাই, এই লোকটার কাছে নালিশ করো, হয়তো কাজ হতে পারে। ওই লোকটি উত্তর প্রান্তে যাইয়া দেখে একা একা আমার নবী বসে আছে, ডাইনে বামে পিছনে সামনে কোনো লোক, একা একা নবী ধ্যানমগ্ন আছে। লোকটি এসে সালাম বিনিময় করে বলতেছে, ভাই আপনাদের ওই নেতার কাছে উট বিক্রি করেছি 6 মাস, 6 মাস টাকা দেয় না, আসতে যাতে আরো 300 টাকা খরচ হয়ে গেছে, যদি একটু উটির টাকাটা আদায় করে দিতেন ভালো হতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনার সাথে সাথেই লোকটার হাতখানা ধরে নেতার বাড়ির সামনে যেয়ে বলতেছে, নেতা নেতা নেতা, কি হয়েছে? এ লোকের কাছ থেকে উট কিনেছেন? আবু জেহেল বলছে, কিনেছিলাম, টাকা দেন না কেন? আবু জেহেল তখন উট বিক্রেতার কাছে বলছে, তুমি আমার এনার কাছে নালিশ করতে গেছো? বলতেছে, ওসব কথা বাদ, টাকা দেন। আবু জেহেল বলতে, ভাতিজা আমি একটু ঘরের ভিতরে যাই। ঘরের ভিতরে যাই 100 টাকা এনে বলতে, এই নাও টাকা নাও, একটু দেরি হয়ে গেছে, কিছু মনে করিও না। লোকটা টাকা নিয়ে ধন্যবাদ দিয়ে চলে গেল। এবার মন্ত্রী এমপিরা যেয়ে বলতেছে, নেতা সেই তো টাকা দিলেন, 6 মাস দেরি করলেন কেন? তাহলে আপনি যে মোহাম্মদের বিরুদ্ধে কথা বলেন, মোহাম্মদের ভয় তো আপনি ঠিকই পান। আবু জেহেল তখন বলতেছে, শোন, টাকা আমি এমনি এমনি দেইনি, আমি যা দেখেছি তা যদি তোরা চোখে দেখতিস তোদের সব পায়খানা হয়ে যেত। কর্মীরা বলতেছে, আপনি কি দেখেছেন? কয়, দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসে বলতেছে নেতা উট কিনেছেন টাকা দেন, মুহাম্মাদের দুই পাশে তারা তাকাই দেখি দুইজন তরবারি নিয়ে দাঁড়ায় আছে। তারা বলতে টাকা ফেল নতুবা কাল্লা আলাদা করে ফেলবো, টাকা ফেল নতুবা কাল্লা, টাকা ফেল কাল্লা। এই কথা শোনার পরে আমি আর দেরি করতে পারিনি, টাকা এনে দিয়েছি, লোকটা চলে গেছে। আমার আলোচনার বিষয় হচ্ছে রসুলের পক্ষে কেউ ছিল না, কিন্তু তিনি ছিলেন একা, আর তার পক্ষে ছিল কে? আরো জোরে বলেন, তার পক্ষ ছিল কে? আমরাও খেয়াল করেছি অনেক বড় বড় তাফসীর মাহফিলে ডানপন্থী বামপন্থী নেতারা যারা দাওয়াত করে নিয়ে আসতো, তারা কেউ আমার সামনে থাকতো না। আমি একাই ময়দান কাঁপাইয়াছি, অনেক নেতারা পালিয়ে চলে গেছে। আমি জানতাম আমার পক্ষে কেউ নাই, কিন্তু আছে আমার আল্লাহ।
আমার ভাইয়েরা, অনেক সময় দেখেছি ওয়াজ চলছে, ওয়াজ চলছে, চারিদিক ঘিরে ফেলেছে। শিবিরের সভাপতি এসে বলতেছে, হুজুর লাইন খারাপ। কেন রে বাপ? মঞ্চের পিছনে পিছনে সব জায়গায় পুলিশ, আজকে আপনার গুলি করে মারবে। আমি বললাম তাহলে কি করব? শিবিরের সভাপতি বলতে, হুজুর কাজ চালাই যান, দেখি কি করা যায়। ও চলে গেল। কিছু ছেলেদের নিয়ে একটা কি যেন জটলা করে এসে আমার কাগজে লিখাই দিল, হুজুর ওয়াজ চালাই যান, মোনাজাত করার আগে অর্ধেক আপনি করবেন, আর অর্ধেক পাশে দ্বিতীয় বক্তা আছে ওরে দেবেন। উদুইলা সাবিলি রব্বিকা বিল হিকমা। তো আমি এবার আরেকটু কৌশল অবলম্বন করলাম। আমি দেখতেছি ডাইনি পুলিশ, বায়ে সাদা পোশাকধারী, কোমরে পিস্তল, আর পিছনে আর সামনে সব দাঁড়িয়ে আছে police, Chhatra League, Jubo League, Awami League, police League, সব দাঁড়াই আছে। এখন এইবার বললাম যে ভাই, বাপ মা যাদের মারা গেছে মোনাজাত করার সময় একটু চোখ বন্ধ করে মোনাজাত করবেন, যাতে করে আল্লাহ বরকত দেয়। এই কথা শুনে যে পুলিশ আমার ধরতে এসেছে, ও পুলিশ বরকতের আশায় চোখ বন্ধ করে মোনাজাত শুরু করেছে। ও একটু বরকত নেবে, আইয়েছে হুজুর মারতে আর বরকত বাড়ি যাবে। যাই হোক, কোরআন শরীফ সামনে, কোনো বানানো কথা বলে আমি আপনাদের মন জয় করতে চাইনি। এবার ওরা চোখ বন্ধ করে মোনাজাত শুরু করেছে। এবার আমি বলতেছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহুম্মা রাব্বিরহামহুমা। এই হুজুরের বললাম এখান থেকে শুরু করো, বলতে কামা রব্বা ইয়ানি সাগীরা। ওর কাছে দিয়ে আমি বামের দিক থেকে শিবিরের সেইরে কেটে বললাম। মোনাজাত হলো 15 মিনিট ধরে, তার ভিতরে আমি গাড়িতে চড়ে 10 কিলোমিটার চলে গেছি। এরপরে মোনাজাত শেষ করার পর পরেই পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ দ্বিতীয় বক্তা ধরেছে, এই ওয়াজ করলি কেন?
দ্বিতীয় বক্তা বলতেছে, কার কি বলতেছেন আপনি? তো বলছে, তুমি সে জিহাদি না, কার সন্ধ্যাকে দিন আমি সে জিহাদি কিনা, সন্ধ্যাকে দিন আপনি আমি জিহাদি, সে তো অনেক কিছু তার ঠিক নাই।
পুলিশ বলতেছে এ লোক জিহাদি না। সভাপতি বলতে না এ লোক না তো সে লোক চলে গেছে। পুলিশ বলতে হায় রে আল্লাহ, এ যে জেল হুজুর। সেইখান থেকে আমার বাংলাদেশে একটা নাম আছে, আমি নাকি জেন হুজুর। আসলে আমি জেন নয়। তাহলে চিন্তা করুন তো সেদিন কত বড় কৌশল অবলম্বন করে বেরিয়ে যেতে হয়েছিল।
সেদিন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, পুলিশ লীগ সব আমার বিরুদ্ধে ছিল। সেদিন ময়দানে কথা কম বলিনি। আর আজকে ডাইনে বামে পিছনে সামনে উপরে নিচে সব ডাইনপন্থী লোক, সব আমার লোক। আজকে কথা গোপন করার প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না।
সুতরাং
ও আমার জাতি, আজকে সঠিক কথা চলবেই। কারা কারা শুনতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।
হক তামাম রাসূলের নামে দুরূদ পড়ছি সাল্লাল্লাহু। আমার ভাইরা, আমার কথা ছিল 9:30টায় স্টেজে আসবো। আপনারা নিজেদের কাজের জন্য দেরি করেছেন, কর্তৃপক্ষ একটু দেরি করে উঠাইছে। আমি আমার নির্ধারিত সময়ের ভিতরে সূরা সফের 3টা আয়াতের পরে কথা বলবো। আমাকে বাঘের মুখে ফেলাই রেখে আপনারা চলে যাবেন, চলে যাবেন।
যদি কেউ চলে যায় তাহলে বুঝতে হবে এই লোকটাই ছিল কোরআনের শত্রু। এই লোকটা আগেও ছিল কোরআন বিরোধী, এখনো কোরআন বিরোধী। এই জন্য এই লোকটা সবার আগে উঠে যাচ্ছে। যারা চলে যাবে বুঝতে পারে না কোরআনের পক্ষের লোক নয়, কোরআনের পক্ষের লোক নয়, কোরআনের পক্ষের লোক নয়।
সুতরাং আপনারা আমার সঙ্গে একসঙ্গে যাব, রাজি আছেন তো সবাই? সবাই রাজি আছি তো? আল্লাহ আমাদের শেষ মোনাজাত পর্যন্ত কবুল করুক।